বলেনা অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট, রংপুরের কি তাই হলো? তিন বিদেশি ক্রিকেটার নিয়ে মাঠে নেমে স্কোরবোর্ডে ফোন ডিজিট সাজিয়ে খুলনাকে সহজ জয় উপহার দিল। এলিমিনেটর ম্যাচে জয়ের লড়াইয়ে টসে জিতে ব্যাটিংয়ে রংপুর। তবে একের পর এক উইকেট হারিয়ে ব্যাটিং ইনিংসে রাইডার্সরা পড়ে বিপাকে। এদিকে খুলনা চেয়েছে যে করেই হোক দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে হবে। মিরাজের খুলনা এদিন শুরু থেকেই দাপুটে। প্রথম ওভারে সৌম্য ফিরল, দ্বিতীয় ওভারে বিদেশি ক্রিকেটার জেমস ভিন্স। এভাবেই রংপুর লিখে গেল 15 রানের মাথায় 5 উইকেট হারানোর গল্প। এক ওভার বিরতি দিয়ে উইকেটে আসা শেখ মাহাদি ফেরেন 1 রানে। বল হাতে খুলনার Nasum Ahmed আর Mehidy Hasan Miraz দুরন্ত গতিতে। উইকেটে তখন সাইফ আর সাইফ উদ্দিন দুজনেই ফিরে গেছেন দলীয় 15 রানের মাথায়। 5 উইকেট হারিয়ে ওরা পাওয়ার প্লে শেষ করে। রংপুর ষষ্ঠ উইকেট হারিয়েছে 30 রানের মাথায়। উইকেটে তখন অধিনায়ক নুরুল হাসান সোহান, তার সঙ্গী উড়িয়ে আনা আন্দ্রে রাসেল। তবে কোনো কিছুতেই কাজ হলো না। টিম ডেভিডের অশুভ সূচনা, বিদেশি ক্রিকেটার আনাই যেন বৃথা হলো। দলীয় 50 রানের মাথায় আন্দ্রে রাসেল ফিরল। এক রান যোগ করতেই রাকিবুল ফিরল। অধিনায়ক সোহান হতাশ হয়ে দেখল। এরপর নুরুল হাসান সোহান ফিরে গেছেন মিরাজের বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে। তখন দুই পেসারেই ভরসা, নাহিদ রানা আর আকিব জাভেদ মিলে কেবল স্কোরবোর্ড ভারী করে। 14 ওভার শেষে ওরা 70 রানে। শেষের দিকে আকিব জাভেদের ঝোড়ো ইনিংসে রংপুরের ইনিংস থামে 85 রানে। মাত্র 86 রানের লক্ষ্য। শুরুতে মিরাজকে হারিয়ে পড়তে পারত বিপাকে, তবে সেই ধাক্কা সামলে অ্যালেক্স রোস, নাইম শেখ খেলে গেছে টি-20 মেজাজে। রংপুরকে পাত্তা না দিয়ে 5 ওভারে ওরা পৌঁছে যায় অর্ধেক রানে। তখন খুলনার ড্রেসিং রুমে স্বস্তি ফেরে। তবে নাহিদ রানার গতি কিছুটা ভুগিয়েছে, র পেস, সিম মুভমেন্ট দ্যুতি ছড়িয়েছে। তবে স্বল্প রানের টার্গেটে সেসবের বাধা মানে শেষ পর্যন্ত রংপুরের হার, খুলনার জয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.